হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি সকাল সকাল স্নান করে শাড়ি পরে এই যে রেডি হয়ে নিলাম। তো সকাল সকাল কেন স্নান করলাম তো সেটা পরে বলছি। আর এই যে পায়েস বানাতেও চলে আসলাম। তো আমি এখানে একটা ছোট্ট কাঁসার বাটি নিয়েছি, তো সেই বাটিতেই আমি পায়েস বানাচ্ছি। তো সবাই ভাবছো এইটুকু পায়েস কে খাবে, তো সেটা বলছি তোমাদেরকে। আর পায়েসটা প্রায় আমার শেষের পথে, এই পায়েসটা এবার নামিয়ে রাখবো। তো পায়েসটা নামিয়ে আমি চলে আসলাম ঠাকুর ঘরে, যে ঠাকুরের বাসনগুলো এবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এবার বলি কেন ছোট বাটিতে পায়েস বানালাম আর সকাল সকাল কেন স্নান করে রেডি হয়ে ঠাকুর ঘরে আসলাম। তো আজ তেরোই সেপ্টেম্বর, ঋদ্ধির এক বছর পূর্ণ হলো, আজ ওর জন্মদিন। তো আমি সকালে রান্নাবান্না করে রান্নাবান্না শেষ করে ঋদ্ধির বাবা কে ভাত রেডি করে দিয়ে ও খেয়ে চলে গেছে ব্যাংকে, আর আমি চলে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো এই যে ঠাকুর ঘরে পুজো দিয়ে এই যে যে পায়েসটা বানিয়েছি, এই পায়েসটা আগে গোপালকে দেব। তো পায়েসটা আমি আরেকটা কাঁসার বাটিতে নামিয়ে নিয়ে একটু কাজু কিশমিশ আর চেরি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি সুন্দর করে। তো পায়েসটা আমি এবার ঠাকুর ঘরে নিয়ে যাব। তো চলে এলাম ঠাকুর ঘরে, এই যে ফল কেটে নেব। তো আমি এখানে পাঁচ রকম ফল নিয়েছি আর নিয়েছি পাঁচ রকম মিষ্টি, আর মানে ঋদ্ধিকে যা যা দেবো প্রায় সব কিছু এখানে নিয়ে এসেছি। আগে ঠাকুরকে দেবো, গোপালকে দেবো, তারপর ঋদ্ধি সোনাকে দেবো।
তো ওর এই এক বছর সবে পূর্ণ হলো, ওই জন্যে আর জন্মদিনটা খুব এক মানে বড় করে করা হচ্ছে না। কিছু বাচ্চাদেরকে ডেকেছি, ওদেরকে নিয়ে রাত্রে একটা কেক কাটবো। আর দুপুরে এখন ঋদ্ধিকে একটু পায়েস দেব। এই একটু ছোট করেই করা হচ্ছে। তো অনেকে বলে, সবাই বলে যে পাঁচ বছরের আগে নাকি জন্মদিন করতে নেই। তো জানি না কেন করতে নেই, আমি ঠিক জানি না, সবাই বলে এটুকু জানি, আমার মাও বলছিল আর কি। তো ওই জন্যে সেভাবে কিছু করা হচ্ছে না। আর এখন তো জন্মদিনটা মানে প্রায় প্রতিবার থেকেই সবাই মানে ছোট বড় বড় সবাই করে আর কি। আর যেহেতু আমি বাড়িতে মানে হোমমেড কেক বানাই, তো সবাই করছে। আর আমি আমার মনে হয়েছে, ইচ্ছা হয়েছে যে না, ওর ওর জন্য একটা কেক বানাবো, একটা সবাই বাচ্চারা মিলে একটা কেক কাটবে, এই আর কি। এইভাবেই আর কি করা হচ্ছে, সেভাবে কোনো অনুষ্ঠান কিছু করা হচ্ছে না। তো কেন এক বছরের আগে জন্মদিন করতে নেই একটু কমেন্টে সবাই জানিও, যারা জানো আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই এই যে আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের ঠাকুর ঘরটা। তো আমি এখানে পাঁচ রকম মিষ্টি, পায়েস, দই, পাঁচ রকম ফল, কিছু চকলেট সব কিছু সাজিয়ে নিয়ে গোপালকে দিয়ে দিয়েছি। এই যে তো এবার সোনাকে বসিয়ে দিলাম। আর এটা হচ্ছে সোনার ঠাকুর দাদা। তো সোনার ঠাকুর দাদা প্রথমে আমাকে আশীর্বাদ করছে।
আর ঋদ্ধির বাবা তো বাড়িতে নেই, আমি আর ঋদ্ধির ঠাকুমা, ঠাকুরদাদা আর পিসিমণি আছে। তো প্রথমে ঠাকুরদাদা ওকে আশীর্বাদ করছিল, আর ও দেখো কিছুই খেতে চাইছিল না, লাস্টে একটু জল খেলো, আর কিছুই মুখে দিল না। আর সব কিছু হাতে নেওয়ার জন্যে মানে ছটফট করছিল। তো ঠাকুরমার ভিডিওটা আর করা হয়নি, ঠাকুমা বারণ করেছিল যে আমার ভিডিও করতে হবে না। তো তারপর চলে আসলাম আমি। ঠাকুমা অতটা ভিডিওতে আসতে চায় না, তো আর ওর পিসিমণিকে বলেছিলাম, কিন্তু বলছে ঠিক আছে আমি এখন যাব না, মানে রেডি ছিল না আসার জন্যে, ওই জন্যে আর বলছে রাত্রে দেবো ওকে। এই দেখো আমিও দিচ্ছিলাম, ও কিছুই খেতে চাইছিল না, তো জোর করে একটু ওকে পায়েস দিলাম, তো খেয়েছে, এবার বুঝতে পেরেছে। এই দেখো আবার বের করে দিল পায়েসটা। এবার একটু দই দিচ্ছি, এই একটুখানি খেলো আর খেলো না। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।